একটি বছর পর আবারও দাওয়াতে ইসলামীর তিন দিনের সুন্নতে ভরা ইজতিমায় জুমার নামাজ আদায়ের পর তোমার আলিশান দরবারে গুনাহে ভরা দুটি কালো কালো ভিক্ষার হাত উঠানোর সুযোগ দিয়েছো। মওলা, তুমি আমাদেরকে আরেকটি বার দয়া করে তোমার কুদরতি দরবারে সিজদা আদায় করার তৌফিক দিয়েছো। মওলা, তোমার দরবারে যেভাবে সিজদা আদায় করার কথা আমরা করতে পারি, যেভাবে তোমার দরবারে রুকু করার কথা আমরা করতে পারিনি, যেভাবে তোমার নেক বান্দাগণ তোমার দরবারে দণ্ডায়মান হতে, মওলা আমরা সেভাবে দাঁড়াতে পারিনি। এ মালিক মতিন, ইয়া রহমান রহিম, আমরা আমাদের অপরিপূর্ণ দুর্বল কমজোর আমলনামা নিয়ে তোমার দরবারে ভিক্ষার হাত উঠিয়েছি। ইয়া আল্লাহ, এই ময়দানে তো তোমার অসংখ্য বান্দাদের মধ্যে কেউ না কেউ তোমার নেক বান্দা আছে, কারো না কারো হাত তোমার দরবারে গ্রহণযোগ্য রয়েছে, কেউ না কারো না কারো চোখের পানি তুমি কবুল করেছো। মওলা, কারো না কারো আমিন তো তোমার দরবারে পছন্দ রয়েছে। ইয়া আল্লাহ, তাদের ওসিলায় এখানে অসংখ্য হাফিজে কুরআন, আলিমে দ্বীন তোমার দরবারে হাত উঠিয়েছে, ছোট ছোট বাচ্চারাও হাত উঠিয়েছে। মওলা, তোমার যুবক বান্দারাও তোমার দরবারে হাত উঠিয়েছে, অনেকেই হাত উঠিয়েছে যাদের দাড়ি সাদা হয়ে গিয়েছে। ইয়া আল্লাহ, আমরা তাদের ওসিলা নিয়ে তোমার দরবারে হাত বাড়িয়েছি, তুমি আমাদের সকলের জিন্দেগির গুনাহগুলোকে ক্ষমা করে দাও। এ মালিক মতিন, আমাদের সবাইকে বেহিসাব মাগফিরাত দান করে দাও। এ মাওলা, তুমি যদি আমাদেরকে মাফ না করো কে মাফ করবে? মওলা, তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো কে ক্ষমা করবে? দুনিয়াতে এক বান্দা যারা ভিক্ষুক রয়েছে, এক দরজায় ভিক্ষা না ফেলে অন্য দরজায় চলে যায়, ওই দরজায় ভিক্ষা না মিললে অন্য কোন দরজায় যায়, কোথাও না কোথাও তো ভিক্ষা মিলে যায়। এ মাওলা, আমরা তোমাকে এক ইলা বলে মেনে নিয়েছি, আমরা তোমাকে এক ইলা বলে মেনে নিয়েছি। মওলা, তুমি যদি আমাদেরকে ফিরিয়ে দাও আমরা আর কোথায় যাব? মওলা, তুমি যদি ফিরিয়ে দাও আমরা তো ধ্বংস হয়ে যাব।
মওলা, তুমি আমাদেরকে মাফ করে দাও, আমাদের মেহেরবান মা বাবাকে মাফ করে দাও, তোমার নবীর উম্মতদেরকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, যারা এই তিন দিনের সুন্নতে ভরা ইজতিমার মধ্যে উপস্থিত হয়েছে, যারা হতে পারেনি আসার আশা ছিল, যারা চ্যানেলের মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্নভাবে হাত উঠিয়ে দিয়েছে, অনেক ইসলামী বোনেরা দোয়া চেয়েছে, অনেক ইসলামী ভাইয়েরা দোয়া চেয়েছে, মওলা তুমি সবাইকে ক্ষমা করে দাও। তোমার প্রিয় মাহবুবের নূর ভরা চেহারা মুবারকের দিকে তাকিয়ে ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ আজ্জা ওয়াজাল, তুমি যদি ক্ষমা করে দাও তোমার দরবারে কেউ কৈফিয়ত চাইবে না। তুমি যদি আমাদের মতো নাফরমানদেরকে মাফ করে দাও তোমার দরবারে কেউ জবাবদিহিতা চাইবে না। বাস তুমি যদি আমাদেরকে মাফ করে দাও তোমার প্রিয় মাহবুব খুশি হয়ে যাবে। মওলা আমাদেরকে মাফ করে দাও। ইয়া মালিক মতিন, ইয়া রহমানুর রহিম, দূর দূরান্ত থেকে, বাংলার বিভিন্ন প্রান্ত থেকে মওলা তোমার প্রিয় মাহবুবের আশিকরা আজকের এই ঢাকায় আশিয়ান সিটির ময়দানে জমা হয়েছে। ইয়া আল্লাহ, কেউ পেরেশানি নিয়ে এসেছে, কেউ দুঃখ নিয়ে এসেছে, কেউ এমন পেরেশানি নিয়ে আসছে কাউকে বলতে পারছে না। মওলা তোমার দরবারে চুপি চুপি আরজি পেশ করেছে। ইয়া আল্লাহ, কেউ অন্তরে এমন বেদা বেতা বেদনা নিয়ে এসেছে যা কেউ না জানলেও তুমি মালিক তো জানো। এ আল্লাহ, তোমার অনেক বান্দা কেউ অসুস্থতার মধ্যে, কেউ ঋণগ্রস্ততা, কেউ রোজগারহীনতা, কেউ অসুস্থতা, কেউ বিভিন্ন অহেতুক মামলা মুকদ্দমার মধ্যে গ্রেপ্তার। ইয়া আল্লাহ, তোমার অনেক বান্দা তাদের ব্যবসায়িক পেরেশানিতে রয়েছে, তোমার অনেক বান্দা গরুয়া পেরেশানিতে রয়েছে, তোমার অনেক বান্দা মওলা বিভিন্ন পেরেশানিতে জর্জরিত হয়েছে। ইয়া আল্লাহ, তারা তোমার দরবারে হাত উঠিয়ে দিয়েছে। মালিক, যদি তুমি দয়া করে দাও, যদি তুমি রাজি হয়ে যাও, যদি তুমি পেরেশানিকে দূর করে দাও। কেননা মওলা অনেকের অন্তরে এই আশা রয়েছে দাওয়াতে ইসলামীর ইজতিমাই দোয়া কবুল হয়, এই আশা নিয়ে এসেছে। এখানে তোমার অনেক বান্দা হাত উঠাবে, কোনো না কোনো তোমার নেক বান্দার সাথে সেও হাজিরি দিবে। মওলা আমরা এই আশায় নিয়ে এসেছি, তুমি আমাদের পেরেশানিগুলোকে দূর করে দাও, আমাদেরকে সুস্থতার নিয়ামত দ্বারা ধন্য করে দাও। আমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজনের মধ্যে যারা অসুস্থ তাদেরকে শিফা দিয়ে দাও। যারা বিভিন্ন উদ্দেশ্য নিয়ে দোয়ার জন্য বলেছে, ইয়া আল্লাহ আজ্জা ওয়াজাল প্রত্যেকের নেক ও জায়েজ দোয়া মদিনা শরীফের সুগন্ধিময় সুশীতল হাওয়ার ওসিলায় কবুল আর মঞ্জুর করে নাও।
মৌলা, মৌলা, আমরা তো একটি আরেকটি বার তুমি আমাদেরকে সুযোগ দিয়েছ এ হাজারো লাখ আশিকানে রসুলের মিলন মেলায় আসার সুযোগ দিয়েছ, তোমার দরবারে আরেকটি বার হাত উঠানোর। মৌলা জানি না আগামী বছর, মৌলা জানি না আগামী বছর আমরা হাত উঠাতে পারবো কিনা। আগামী বছর যখন তোমার বান্দারা জমা হবে আমাদের হায়াত থাকবে কিনা আমরা জানি না। মৌলা, আমরা তোমার দরবারে তো হাত বাড়িয়েছি, তুমি আমাদেরকে বেহিসাব মাফ করে দাও। ইয়া আল্লাহ আজ্জা ওয়াজাল, তুমি এই তিন দিনের সুন্নতে ভরা ইজতিমাকে কিয়ামত পর্যন্ত আবাদ রাখার ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ, তুমি এই তিন দিনের সুন্নতে ভরা ইজতিমায় আমাদেরকে প্রতি বছর এসে তোমার ইবাদতে নেকিতে মশগুল হওয়ার, তোমাকে রাজি করার, তোমার প্রিয় মাহবুবের সুন্নতের প্রতি আমল করার তৌফিক নসিব করে দাও। ইয়া আল্লাহ, আমাদেরকে ইজ্জতের জিন্দেগি নসিব করো, মওলা ইমানের সালামতি নসিব করো। ইয়া আল্লাহ, তুমি আমাদের সবাইকে পাক্কা পাক্কা সাচ্চা নামাজি বানিয়ে দাও, আমাদেরকে এক ও নেক বানিয়ে দাও, তোমার প্রিয় মাহবুবের সচ্চা আশিক বানিয়ে দাও। ইয়া আল্লাহ, ইয়া রহমান, আমাদেরকে তোমার নবীর দুশমন গুস্তাখ থেকে হিফাজত করো। দুশমনানে রসুল, গুস্তাখানে রসুলের সকল ধরনের ফিতনা ফসাদ থেকে আশিকানে রসুলের জান, মাল, ইজ্জত, আবরু, ঈমান, মাসাজিদ, মাদারিস, তানজিমকে হিফাজত করে নাও। ইয়া আল্লাহ, তুমি দাওয়াত ইসলামীকে হিফাজত করো, দাওয়াত ইসলামীকে পৃথিবীর প্রান্তে প্রান্তে ঘরে ঘরে পৌঁছিয়ে দাও। বাংলার প্রতিটি ঘরে ঘরে ইয়া রাসূলুল্লাহর নারাকে পৌঁছানোর তৌফিক দিয়ে দাও। ইয়া আল্লাহ, বাংলার প্রতিটি থানায় থানায় ফাইজানে মদিনা, জামিয়াতুল মদিনা, দারুল মদিনা, মওলা তুমি আমাদের মাতৃভূমি বাংলাদেশের প্রতি খাস রহমত নাজিল করো। ইয়া আল্লাহ, তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমি এই দেশের প্রতি তোমার খাস রহমত নাজিল করো। ইয়া আল্লাহ, আমাদের দেশকে অভ্যন্তরীণ ও বাহ্যিক সকল ধরনের ষড়যন্ত্র থেকে, জুলুম থেকে নাজাত দিয়ে দাও। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া করিম, যারা এই তিন দিনের সুন্নত ভরা ইজতিমার জন্য অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, শ্রম দিয়ে, ইয়া আল্লাহ জাবাজাল, বিশেষ করে আমাদের সাংবাদিক ভাইয়েরা, ইয়া আল্লাহ জাবাজাল, পুলিশ প্রশাসন যারা অনুমতি দিয়ে ব্যবস্থা করেছে, আশিয়ান সিটি কর্তৃপক্ষ সহ ইয়া আল্লাহ, ইয়া রহমান, যতগুলো সামাজিক সংগঠন, ইয়া আল্লাহ জাবাজাল, রাষ্ট্রীয় সংস্থা যারা যেভাবে ইয়া আল্লাহ তোমার দ্বীনের এই সুন্নতে ভরা মেহফিলকে, ইজতিমাকে সাজানোর জন্য চেষ্টা করেছে, তুমি তাদের দুনিয়া ও আখিরাতকে সুসজ্জিত করে দাও। जिस किसी ने भी दुआ के वास्ते या रब कहा कर दे पूरी आरज़ू हर बेकसू मजबूर की। मौला।
এই তিন দিনের সুন্নত ভরা ইজতিমা আলী শান ভাবে আগামী বছর যেন আরো বৃহৎ পর্যায়ে করার তৌফিক তুমি আমাদেরকে নসিব করে দাও। যত অর্থের অভাব তোমার গায়েবী হাজানা থেকে নসিব করে দাও। ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া করিম, যারা যারা দোয়া চেয়েছে, ইসলামী বোনদের মধ্যে যারা দোয়া চেয়েছে, ইয়া আল্লাহ, যারা আমাদের পক্ষ থেকে মালিক ও মওলা, যারা আমাদের মা বাবা, আত্মীয় স্বজন, পরিবার পরিজন, ময় মুরব্বী মওলা দুনিয়া থেকে চলে গিয়েছে, আজকের এই ময়দান থেকে আমরা তাদের জন্য তোমার দরবারে হাত বাড়িয়েছি। মওলা, জানি না তারা কোন হালতে কবরে আছে। আজ এই ইজতিমা থেকে দোয়া করছি মওলা, তুমি আমাদের সেই মা বাবা ময় মুরব্বীকে বেহিসাব মাগফিরাত দান করে দাও, তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। মওলা, আমরা যা দোয়া করতে পেরেছি আমাদের হকে উত্তম রয়েছে, যা দোয়া আমরা করতে পারি নাই আমাদের জন্য প্রয়োজন রয়েছে, মওলা তুমি আমাদেরকে দান করে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
সুসংবাদ, আলহামদুলিল্লাহ আসছে দুই হাজার।